তোমারে বিশ্বাস কইরা তোমারে বন্ধু, তোমারে বিশ্বাস কইরা দিয়াছি জীবন যৌবন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন। তোমারে বিশ্বাস কইরা তোমারে বন্ধু, তোমারে বিশ্বাস কইরা দিয়াছি জীবন যৌবন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন। মধুর মধুর কথা কয়া কাইরা নিলা মন প্রাণ, এতদিনে বুঝিলাম গো তুই যে কি বেঈমান। মধুর মধুর কথা কয়া কাইরা নিলা মন প্রাণ, এতদিনে বুঝিলাম গো তুই যে কি বেঈমান। তুমি তো জানো না বন্ধু রে বন্ধু, তুমি তো জানো না বন্ধু রে বন্ধু, সাথী হারার জ্বালাতন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন। তোমার প্রেমাগুনে বন্ধু জলে পুড়ে মরি, নির্হারা পাখির মতন বনে বনে ঘুরি। তোমার প্রেমাগুনে বন্ধু জলে পুড়ে মরি, নির্হারা পাখির মতন বনে বনে ঘুরি। কখন হাসি কখন কান্দি রে বন্ধু, কখন হই বুবার মতন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন, কাদাইলে কা দিতে হবে কাঁদবে রে আমার মতন। শত চেষ্টা করো কেন হইল না তোর মিলন, প্রাণ থাকিতে প্রাণ বন্ধু কাদাইলি তুই অকারণ। শত চেষ্টা করেও কেন হইল না রে তোর মিলন, প্রাণ থাকিতে প্রাণ বন্ধু কাদাইলি তুই অকারণ। তাই বিজি রে প্রাণ বন্ধু রে বন্ধু, প্রেম কুলে সালামের মরণ, কাদাইলে কান্দিতে হবে কাঁদবে রে আমার মতন, কাদাইলে কান্দিতে হবে কাঁদবে রে আমার মতন। তোমারে বিশ্বাস কইরা তোমারে বন্ধু, তোমারে বিশ্বাস কইরা দিয়াছি জীবন যৌবন, কাদাইলে কান্দিতে হবে কাঁদবে রে আমার মতন।